আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি সিলেট বোর্ড 2025 সালে ওয়েব ডিজাইন সম্পর্কিত দুইটা প্রশ্ন ছিল, একটা গ আর একটা খ। উদ্দীপকের আলোকে প্রথমে এই চিত্রের আলোকে বলেছিল গ নাম্বারে html code লিখতে হবে এরকম তথ্য পাওয়ার জন্য। এখানে কিন্তু অনেক সহজ, একটা টেবিল তৈরি করা আছে, টেবিলের উপরে লেখা আছে এ স্যাম্পল অফ টেবিল, যেটি ক্যাপশনের মধ্যে লিখবো, আর বাকিটা আমরা টেবিলের টি আর এবং টি ডি এর মধ্যে লিখবো, তাই না? অনেক সহজ কিন্তু, যাই সমাধানের চেষ্টা করি। তো প্রথমে আমরা ডক টাইপ html লিখবো। শুরুতেই ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়। এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখবো, এরপরে বডি লিখবো। বডি ট্যাগের মধ্যেই তো আমরা এই টেবিলটা তৈরি করবো, বডি অংশের মধ্যে। তাই বডির ওপেনিং ট্যাগ লেখার পরে টেবিল তৈরি করব টেবিল ট্যাগ ব্যবহার করে। তো আমরা এখানে টেবিল ট্যাগ সাথে তিনটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। কেন ব্যবহার করেছি একটু ব্যাখ্যা দিচ্ছি। টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু দেব 1, তাহলে দাগগুলি এক সাইজের মতো বর্ডারের দাগগুলি হবে। সেল স্পেসিং 0 করে দিয়েছি দাগগুলি এরকম সলিড আকারে পাওয়ার জন্য। সেল স্পেসিং 0 না করলে এই ডাবল ডাবল দাগ মনে হয়, ডাবল ডাবল, তাই সেল স্পেসিং 0 করে দিয়েছি। উইডথটা দেওয়া বাধ্যতামূলক না, কিন্তু আমরা উইডথ 15% দিয়েছি টেবিলটা এই ধরনের পাওয়ার জন্য। আমি যদি এটা না দিই তাহলে টেবিলটা আরো চিকন হবে, দেখতে খারাপ লাগবে, সেজন্য উইডথটা দিয়েছি। এটুকু দেওয়া বাধ্যতামূলক না, দিলে ভালো হয়, টেবিলটা দেখতে সুন্দর লাগে। এরপরে এ স্যাম্পল অফ টেবিল, এইটা এই ক্যাপশনের মধ্যে লিখবো, ক্যাপশন ওপেন ক্যাপশন ক্লোজ, মাঝখানে যেটা লিখবো সেটা টেবিলের উপরে এরকম ক্যাপশন আকারে দেখা যাবে। এরপরে টিআর ওপেন করব। এখন এই টিআর এর মধ্যে, টিআর মানে টেবিল রো তৈরি করব। তো প্রথম যে রো তৈরি করব তার মধ্যে এইটা আর এইটা হবে। তাহলে ict দুই পাশে কি লিখবো, এই যে টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখলাম ict। কিন্তু এখানে একটা কথা আছে, ict লেখাটা এই দুইটা রো মিলে একটা হয়েছে। তো রো একত্র করার জন্য আমরা রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু দিয়েছি 2, কারণ দুইটা রো একত্র করেছে সেই জন্য। এটার সাথে এটা হবে। এটা আবার কি করেছে, এই দুইটা কলাম মিলে একটা হয়েছে। কলাম একত্র করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, কল স্প্যান। তাহলে টিডি কল স্প্যান সমান 2 লিখলাম, এই যে টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখলাম HSC exam 2025। আর এই দুইটা মিলে একটা করার জন্য কল স্প্যান সমান 2 লিখেছি, পাশাপাশি কলাম একত্র করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, আর উপরে নিচে সারি একসাথে করার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। বিষয়টি মনে রাখার চেষ্টা করব। আমাদের এই পর্যন্ত লেখা শেষ।
এবার এই দুইটা সিকিউ এমসিকিউ, আবার টিআর ওপেন করব, এমসিকিউ এর দুই পাশে লিখবো টিডি, এটা ঝামেলা নাই। সিকিউ এর দুই পাশে টিডি লিখবো, কিন্তু এই সিকিউ লেখাটা ডান দিকে, তা লিখবো সিকিউ অ্যালাইন সমান রাইট, ডান দিকে নেওয়ার জন্য। তারপর টিআর ক্লোজ, একটু ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, সারি তৈরি করার জন্য সারির মধ্যে দুইটা সেল ছিল, দুইবার টিডি ব্যবহার করেছি। এখন এই লেখাটা ডান দিকে, তাই লিখেছি অ্যালাইন সমান রাইট। অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করতে পারে, তাহলে এটা তো বাম দিকে লেখা, তাহলে এখানে অ্যালাইন সমান লেফট লিখলাম না কেন, তাই না? থাকতেই তো পারে প্রশ্ন। আচ্ছা, বিষয়টা বলি, সেটা হচ্ছে সাধারণত টিডি কে কোনো নির্দেশনা না দিলে বাই ডিফল্ট টিডি এর আউটপুট লেফট অ্যালাইন হবে, মানে লেখাটা বাম দিকে থাকবে। বাম দিকে যেহেতু আছে, আমার লেফট লেখার দরকার নাই, তো এমনি বামে থাকবে। তাই আমরা এখানে কোনো অ্যাট্রিবিউট ব্যবহার করি নাই, অ্যালাইন অ্যাট্রিবিউট। বাট এটা যেহেতু ডান দিকে আছে, তো ডান দিকে তো আর এমনি নেওয়া যাবে না, অ্যাট্রিবিউট সমান রাইট দিলেই না ডান দিকে যাবে। এইটা ছিল গ নাম্বারের উত্তর। ও আর একটু বাকি আছে, এখন ক্লোজ করব। টেবিল ওপেন ছিল, টেবিল ক্লোজ করব। বডি ওপেন ছিল, বডি ক্লোজ করব। html open ছিল, html close করব। এটা হচ্ছে গ নাম্বারের উত্তর। উদ্দীপকের আর একটা চিত্র ছিল যার উপর ভিত্তি করে ঘ এর উত্তর দিতে হবে, তো যাই ওইটার সমাধান করি। এই যে এইটা, এইখানে আর একটা টেবিল, টেবিল নাই সরি, আর একটা ওয়েব পেজ, এইখানে কিন্তু লিস্ট ট্যাগ ব্যবহার করে করেছে। এই দুইটা আনঅর্ডার লিস্ট সার্কেল ব্যবহার করে করা হয়েছে, তাই টাইপ সমান সার্কেল হবে, তাই না? এই দুটো আবার অর্ডার লিস্ট, রোমান সংখ্যায় 4 দিয়ে শুরু হয়েছে। দারুণ প্রশ্ন, যাই সমাধানের চেষ্টা করি। এই তথ্যের আলোকে ঘ নম্বরে বলেছিল ওয়েব পেজ html code লিখতে। তো আমরা উপরে একটা কথা লিখে নিতে পারি, উত্তর ঘ, দৃশ্যকল্প 2 এর লিস্ট তৈরির জন্য html tag নিম্নরূপ। আর একটি বিষয় আছে, প্রশ্নে বলা ছিল এই যে ফ্রুটস লেখাটার উপরে ক্লিক করলে এই ওয়েবসাইটটি ওপেন হবে, www.fruitsbox.com। এইটা হচ্ছে একটা ইউআরএল, ওয়েবসাইটের ঠিকানা। এই ঠিকানায় প্রবেশ করবে এইখানে ক্লিক করলে। তার মানে কি, আমাদের এই যখন ফ্রুটস লেখাটা লিখবো তখন এটা লিস্টের মধ্যে হবে, লিস্টের মধ্যে আবার এ ট্যাগের মাধ্যমে লিঙ্ক তৈরি করব। লিঙ্ক তৈরি করার জন্য এ ট্যাগ ব্যবহার করা হয়, আমরা জানি অ্যাঙ্কর ট্যাগ, হাইপার লিঙ্ক করা হয়। তো যাই শুরু করি, প্রথমে ডক টাইপে html লিখবো, html লিখবো, বডি লিখবো, এগুলো তো কমন লেখা।
এরপরে কি করব, লিস্ট তৈরি করার জন্য এটা কিন্তু আনঅর্ডার লিস্ট, তো ইউএল টাইপ সমান সার্কেল লিখলাম। ইউএল দ্বারা আনঅর্ডার লিস্ট হয়, প্রতীক হয়। এখানে যেহেতু প্রতীক সার্কেল ছিল তাই লিখলাম টাইপ সমান সার্কেল। এরপরে ভেজিটেবলের দুই পাশে লিখব LI, LI open, LI close, LI দ্বারা লিস্ট আইটেম বোঝায়। আবার ফ্রুটসের দুই পাশে এলআই লিখব, সেই এলআই এর মধ্যে আবার লিঙ্ক করব। এটা কাহিনী আছে অনেক, এই যে একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। লক্ষ্য করি এলআই লিখব, ফ্রুটস লিখব, কিন্তু ফ্রুটসটা যেহেতু লিঙ্ক হবে তাই লিঙ্ক এর জন্য এ ট্যাগ ব্যবহার করা হয়। href হচ্ছে লিঙ্ক ট্যাগের অ্যাট্রিবিউট এবং এর ভ্যালু লিখব এই ঠিকানাটা প্রশ্নে দেওয়া ছিল, এই ঠিকানাটা লিখব। তারপরে এই ট্যাগ ক্লোজ করার আগে এটা লিখব। ও আরেকটা কথা আছে এখানে, আরেকটা কথা বলা আছে, এইখানে ক্লিক করলে এই ওয়েবসাইটটি নতুন একটি ট্যাবে খুলবে। আচ্ছা, নতুন ট্যাবে যদি আমি কোনো ওয়েবসাইট খুলতে চাই তাহলে লিঙ্ক করার সময় টার্গেট অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। টার্গেট অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে ব্ল্যাঙ্ক। এই যে target attribute equal to blank লিখেছি, তাহলে কি হবে, নতুন একটি ট্যাবে ওপেন হবে। ভালো করে লক্ষ্য করি, এ ওপেন এ ক্লোজ, মাঝখানে এ ট্যাগের সাথে অ্যাট্রিবিউট দুইটা ব্যবহার করেছে, একটা href যার ভ্যালু দিয়েছি ঠিকানা, টার্গেট অ্যাট্রিবিউট ব্যবহার করেছি নতুন ট্যাবের কথা বলা আছে সেই জন্য, এবং সে এই মাঝখানে এ ট্যাগের ক্লোজ করার আগে এই লেখাটা লিখবো ফ্রুটস, তাহলে ফ্রুটসের উপর ক্লিক করলে এই ঠিকানায় প্রবেশ করবে। এই যে LI open LI close, LI এর মাঝখানে আমরা এগুলি সব করব। আচ্ছা, এবার এইটা এখন ইউএল ওপেন করেছি, ইউএল ক্লোজ করব না এখন, এটা শেষ করে করব, কারণ এই টোটালের মধ্যে এটাও আছে, এই লিস্টের মধ্যে আরেকটা লিস্ট, এই লিস্ট, এটা হচ্ছে অর্ডার লিস্ট, 1 2 3 রোমান সংখ্যা ABC, এগুলি অর্ডার লিস্ট। অর্ডার লিস্টের জন্য আমরা OL type সমান রোমান সংখ্যা দিয়েছি আই ছোট হাতের, এবং স্টার্ট সমান 4 দিয়েছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে তো 4 নাই, 4 দিলাম কেন? কারণ এই 4 থেকে শুরু হয়েছে। আবার অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা তো রোমান সংখ্যা শুরু হয়েছে, তো 4 দিলাম কেন? রোমান সংখ্যার টাইপ এখানে দিতে হবে, আর এখানে আমাদের যে ইংরেজি লেখা সেই 4 লিখব, তাহলে 4 নম্বর অক্ষর থেকে এখানে শুরু হবে।
যেহেতু টাইপ রোমান আছে তাই 4 নাম্বার অক্ষর হচ্ছে এইটা রোমানের, তাই এটা থেকে শুরু হবে। এখন এই ও এল এর আইটেম দুইটা, এই একটা এই একটা, তাহলে এইটার দুই পাশে লিখবো এলআই, এইটার দুই পাশে লিখবো এলআই, তারপর ওএল ক্লোজ। ভালো করে লক্ষ্য করি, ওএল ওপেন ওএল ক্লোজ, মাঝখানে দুইটা লিস্ট তৈরি করেছি, ফলে কি হচ্ছে এই লিস্টটা তৈরি হয়েছে। আর এই লিস্টটা যেহেতু ওই প্রথমটার মধ্যে ছিল, সেই জন্য এইবার আমরা কি করব, এই যে এই এলআই ওপেন করেছিলাম, এই এলআইটা এখানে ক্লোজ না করে আমরা নিচেও ক্লোজ করতে পারি, কারণ এইটার মধ্যে তো এটা ছিল। তাই ফ্রুটসের জন্য যে এলআই ওপেন এলআই ক্লোজ ছিল ওইটা নিচেও ক্লোজ করা যায়। এটা ক্লোজ, তারপর আবার UL close, body close, HTML close, এইভাবে আমরা তৈরি করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।